তুমি যদি জান্নাত চাও, তাহলে বিয়ে করে নাও। যদি তুমি ছেলে হও, তাহলে এই ভিডিওটা মেয়েদের সাথে শেয়ার করো। আর তুমি যদি মেয়ে হও, তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো। শুধু এই চারটি কাজ করলে আল্লাহ তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবেন এবং বলবেন, যে দরজা দিয়ে চাও দাখিল হও। আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেছেন, যে মহিলা রমজানের রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার স্বামীর আনুগত্য করে এবং নিজের ইজ্জত রক্ষা করে, অর্থাৎ সম্পূর্ণ পর্দা করে, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। এই ভিডিওটি শুধু নিজের কাছে রেখো না, মেয়েদের সাথে শেয়ারও করো। যদি তোমার শেয়ার থেকে কেউ এটা অনুসরণ করে, তাহলে তার সওয়াব তুমিও পাবে। তুমি জান্নাতের কোন দরজা দিয়ে যেতে চাও, কমেন্টে অবশ্যই জানাও। জান্নাতের আটটি দরজা আছে। প্রথম দরজা বাব আল জিকির। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা আল্লাহর জিকির করে। দ্বিতীয় দরজা বাব আল ইমান। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যাদের আল্লাহর উপর প্রকৃত ঈমান আছে। তৃতীয় দরজা বাব আল কাজিমিন। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং অন্যদের ক্ষমা করে। চতুর্থ দরজা আল হজ। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করেছে। পঞ্চম দরজা আল রাইয়ান। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা আল্লাহর জন্য রোজা রাখে। ষষ্ঠ দরজা আল সাদাকা। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান খয়রাত করে। সপ্তম দরজা আল জিহাদ। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। অষ্টম দরজা আল সালাত। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা নামাজের ব্যাপারে নিয়মিত ছিল।